1971, গোটা জাতি নিস্তব্ধ, ঢাকার আকাশে গুলির শব্দ, রেডিও নীরব। ঠিক তখনই এক সামরিক অফিসার রেডিওর অনএয়ারে এসে ঘোষণা দেন, আমি মেজর জিয়াউর রহমান বলছি, বাংলাদেশের পক্ষে স্বাধীনতা ঘোষণা করছি।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
কে এই ব্যক্তি? একজন সৈনিক না একজন বিপ্লবী? আজ আমরা জানব সেই মানুষের গল্প যার কণ্ঠে জন্ম নিয়েছিল একটি স্বাধীন জাতির আত্মঘোষণা। 1936 সালের 19 জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার একটি শান্ত সরল গ্রামে জন্ম নেন জিয়াউর রহমান। তার বাবা মনসুর রহমান ছিলেন একজন সরকারি কর্মকর্তা, যিনি সরকারি চাকরির সুবাদে পরিবার নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি হতেন। ফলে জিয়াউর রহমানের শৈশব কেটেছে বাংলার বিভিন্ন অঞ্চল ঘুরে ফিরে, যা তাকে করেছে সাহসী, অভিযোজনক্ষম ও বাস্তববাদী। জিয়াউর রহমান ছিলেন তীক্ষ্ণ মেধাবী, কিন্তু ভীষণ অন্তর্মুখী। শিক্ষাজীবন শুরু হয় কলকাতায়, পরে তার পরিবার চলে যায় করাচি, পাকিস্তানে। সেখানে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেন। পড়াশোনার পাশাপাশি বই পড়ার প্রতি ছিল তার দারুণ আগ্রহ, বিশেষ করে ইতিহাস, সামরিক কৌশল এবং দেশপ্রেমমূলক লেখাগুলো। 1953 সাল, মাত্র 17 বছর বয়সে জিয়াউর রহমান সিদ্ধান্ত নেন তিনি দেশের একজন সেনা হবেন। নিজের আরামায়েশ, নিরাপদ জীবন সবকিছু ছেড়ে পাকিস্তান মিলিটারি একাডেমিতে ভর্তি হন। কঠোর প্রশিক্ষণ, নির্ঘুম রাত, ঠান্ডা পাহাড়ি হাওয়ার মাঝে একটাই লক্ষ্য, দেশের জন্য কিছু করব। 1955 সালে তিনি কমিশন প্রাপ্ত হন এবং খুব দ্রুত হয়ে ওঠেন সেনাবাহিনীর অন্যতম প্রতিভাবান অফিসার। তার আত্মনিবেদন, কৌশল ও বিশ্লেষণী ক্ষমতা তাকে এক আলাদা পরিচয় করে দেয়। এলিট প্যারাট্রুপার, জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ইউনিটে কাজ করেছেন তিনি। তিনি পরবর্তী সময়ে প্রশিক্ষণ গ্রহণ করেন প্যারাশুট ট্রেনিং স্কুলে। তিনি হয়ে যান একজন এলিট প্যারাকমান্ডো, যাদের কাজ পাহাড় থেকে লাফিয়ে পড়া, শত্রুভূমিতে রাতের অন্ধকারে ঢুকে অপারেশন চালানো। তিনি ছিলেন সেই সব বীরদের একজন যারা ঝড়, গুলি অথবা মৃত্যু কোনো কিছুকেই ভয় পান না। 1965 সালে কাশ্মীর যুদ্ধ সাহসিকতার এক অন্য গল্প।
ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে জিয়াউর রহমানকে পাঠানো হয় কাশ্মীরে। তার নেতৃত্বে চালানো হয় স্পেশাল অপারেশন, যেখানে ৩০ জনের একটি দল ৩৫০ জন শত্রু সেনার ঘাঁটি ধ্বংস করে দেন। তিনি তার দলে ছিলেন সর্বদা সামনের কাতারে। নিজ হাতে বোমা ছুড়ে গুলি চালিয়ে সৈনিকদের বাঁচিয়ে রাখার চেষ্টা করতেন। এই সাহসিকতার জন্য তিনি হিলালি জুরাত পুরস্কারে ভূষিত হন, যা পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব পদক। ১৯৭১ সালের মার্চ মাস, বাঙালি তখন অধিকার বঞ্চিত অথচ বিদ্রোহে উত্তাল। ২৫ রাতে পাকিস্তানি বাহিনী ঢাকায় নামিয়ে আনে বিভীষিকাময় এক গণহত্যা। চারিদিকে নিস্তব্ধ, নেতৃত্ব শূন্য। ঠিক সেই মুহূর্তে একজন সেনা অফিসার মেজর জিয়াউর রহমান সামনে এসে দাঁড়ালেন। ২৭শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা দেন, আমি মেজর জিয়াউর রহমান বলছি, বাংলাদেশের পক্ষে স্বাধীনতা ঘোষণা দিচ্ছি।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
এই ঘোষণা ছিল বাঙালির প্রথম সংগঠিত আওয়াজ। এটা শুধু একটি বাক্য নয়, এটি ছিল একটি জাতির আত্মবিশ্বাস। এরপর তিনি থেমে থাকেনি। ১১ নম্বর সেক্টরে কমান্ডার হয়ে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেন। দুঃসাহসিক অভিযান, গেরিলা কৌশল আর সাহসী নেতৃত্বের কারণে তার সেক্টর হয়ে ওঠে শত্রুদের আতঙ্ক। মুক্তিযোদ্ধারা বলতেন, জিয়া ভাই সামনে থাকলে ভয় কেটে যেত। এভাবে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতার পর নতুন বাংলাদেশে জিয়া সেনাবাহিনীর ঊর্ধ্বতন পদে দায়িত্ব পালন করেন। কিন্তু ১৯৭৫ সালে ১৫ আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডের পর পরবর্তী রাজনৈতিক অস্থিরতায় দেশ চরম সংকটে পড়ে যায়। এরপর একের পর এক সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসে জিয়াউর রহমানের নাম। ১৯৭৭ সালে জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তিনি বিশ্বস্ততা, দক্ষতা ও দেশপ্রেমের বার্তা দেন। গঠন করেন জাগো দল এবং পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। উন্নয়নের জন্য নেন কৃষি, শিল্প, অবকাঠামো ও রপ্তানিমুখী নীতিমালা। তিনি বলেছিলেন, নিজের বলই হলো শক্তি এবং গ্রাম হবে শহর। গ্রাম বাংলার উন্নয়নে তার পদক্ষেপ আজও স্মরণীয়। তিনি বাংলাদেশের জনগণকে ব্যবহার করে পুরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেচখাল খনন করেন। ১৯৮১ সালে ৩০শে মে চট্টগ্রামে একটি সেনা অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। এই ঘটনার নেপথ্যে নানা ষড়যন্ত্র ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব কাজ করছিল। তার মৃত্যুর পর দেশের রাজনীতিতে সৃষ্টি হয় নতুন উত্তাপ।
জিয়াউর রহমানের রেখে যাওয়া রাজনৈতিক উত্তরাধিকার এখনও বাংলাদেশের রাজনীতির কেন্দ্রে। তার স্ত্রী বেগম খালেদা জিয়া এবং পরবর্তীতে তার ছেলে তারেক রহমান বিএনপির নেতৃত্বে যুক্ত হন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন জিয়াউর রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন ও আদর্শ এখনও অনেকের কাছে অনুপ্রেরণা, আবার কারো কাছে সমালোচনারও বিষয়। তবে তার মতো দেশপ্রেমিক সৈনিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব খুঁজে পাওয়া বিরল। তিনি বাঙালি জাতির গর্ব। জিয়াউর রহমানের জীবন একাধারে বীরত্ব, কৌশল, উন্নয়ন আর রহস্যে ঘেরা এক অধ্যায়। তিনি বাংলাদেশের ইতিহাসের এমন এক চরিত্র যাকে ছাড়া এই জাতির রাজনৈতিক ইতিহাস অপূর্ণ। পাকিস্তান থেকে বাংলাদেশ সৃষ্টির জন্য তার অবদান ভুলবার মতো নয়। তার মতো বীর সৈনিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব প্রত্যেকটি ঘরে জন্ম নেওয়া উচিত। আপনি যদি এমন জীবনভিত্তিক অনুপ্রেরণামূলক ভিডিও পছন্দ করেন তাহলে BioMotiveX চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর কমেন্টে জানান আপনি কাকে নিয়ে পরের ভিডিও দেখতে চান। বাংলাদেশ থাকলে আমরাও থাকব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।